বিশেষ করে আজকে যে ছেলেদের পাগড়ি দেওয়া হলো, এই পাগড়ি দেওয়ার কারণে এবং একজন পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনিয়েছে, আমার খুব ইচ্ছা ছিল ফজলে রাব্বির কাছ থেকে কোরআন তেলাওয়াত শোনা। যেই ছেলেটা মাত্র সাড়ে সাত মাস থেকে আট মাসে কোরআনের হাফেজ হয়েছে। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহু আকবার বললেন, আপনাদের আমল নামায় সত্তরটা নেকি সঙ্গে সঙ্গে ফেরেশতারা জমা করে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। আরো সত্তরটা হয়ে গেল, আরো সত্তরটা হয়ে গেল, আরো সত্তরটা হয়ে গেল। আজানের প্রথম শব্দটা কি? সবাই বলেন। ডান দিক থেকে আওয়াজ বেশি। তিনটা পার্ট, এক দুই তিন। আবার এপাশে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী মানুষ, ওনারা চেয়ারে বসছে। ও না, সবাই তো চেয়ারে। আচ্ছা, তাহলে সবাই আপনারা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম মনের দিক থেকে ধনী, আল্লাহ যেন সম্পদের দিক থেকেও ধনী করেছেন এবং যাদের একটু কম আছে আল্লাহ যেন করে দেন। আওয়াজ দিয়ে বলেন আমিন। এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম নবী প্রেমিক, ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির মতো এই রকমের নবী প্রেমিক, কোরআন প্রেমিক, মা রাবেয়ার বসরির মতো আল্লাহ তাআলা যেন আমাদের মাদেরকে মা ফাতেমার মতো আল্লাহ যেন আমাদের মাদেরকে বানায় দেন। এবং আজকে যেই ছোট ছোট ছেলেগুলো, আমার ইচ্ছা ছিল যেই ছোট্ট ছেলেগুলো পাগড়ি নিয়েছে ওদেরকে এক পাশে দাঁড় করাবো, আর একটু বড় যারা ওদেরকে এক পাশে দাঁড় করাবো। এরপরে আপনারা দেখবেন যে কি সুন্দর একটা দৃশ্য দেখা যায়। কিন্তু সময় স্বল্পতার কারণে আমার মনে ইচ্ছা ছিল যে এমন একটা দৃশ্য আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে আগামীকালকে আপনি আপনার বাচ্চাকে এই সিঁড়ির চালা নাসেরা পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও আল কাউসার হাফিজিয়া মাদ্রাসায় আমাদের শায়েখ জামাল উদ্দিন সাহেবের কাছে এনে বলবেন, হুজুর আমার ছেলেটাকে আপনি ভর্তি করে নেন। আমিন বলেন। আর একটু জোরে বলেন আমিন। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, মাতা পিতার আমল নামায় অর্ধেক জমা হয়। সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। বাবা তোমার একটি ছেলে আল কাউসার মাদ্রাসায় ভর্তি করে দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, আমিন বলেন। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে চোখের পানি ফেলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে চোখের পানি ফেলে। সেই সুযোগটা তোমার বেলায় কবে তুমি নিবে? এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিবে। আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকর যে আল্লাহ তাআলা ইবাদতের বসন্তকাল, শীতকাল, রাত বড়, ইবাদত করতে মজা লাগে, সেই ইবাদতের মৌসুম শীতকাল, এবং এখানে শতকরা ছিয়ানব্বই জন এখানে যুবক, যাদের বয়স চল্লিশের নিচে, আটত্রিশ, উনচল্লিশ, ছাব্বিশ, আঠাইশ, বাইশ, পঁচিশ, এইরকম। যুবকদের হাতগুলো একটু দেখি, ডান হাতটা। ওয়াও, ক্যামেরাটা ওদিকে ধরেন মাঝে মাঝে। যুবকরা একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই আপনাদের ভলিউম শেষ, আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। দুই হাত একটু নাড়াচাড়া দেন। আর গুনাহ করব না, জোরে বলেন, আর গুনাহ করব না, নেক আমল ছাড়ব না, আর গুনাহ করব না, জোরে বলেন আর গুনাহ করব না। অনেকে হাত ধরে রাখছে, নারায় না তো, আর গুনাহ করব না, নেক আমল ছাড়ব না। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আজকে আল কাউসার হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দশ নম্বর এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দিয়েছেন। আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো না, যতবার বলবেন তত সওয়াব হতে থাকবে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ।
যুবকরা একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা রব্বানা লাকাল হামদ রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরো দিলটা নরম করে পড়ুন। আপনি এই সিঁড়ির চালা এখানে বসে বলবেন, আওয়াজটা সঙ্গে সঙ্গে আরশে আজিমে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, দয়া করে আমাদের, আমার মাকে বাবাকে মাফ করে দাও। যারা বেঁচে আছে সুস্থ রাখো, হায়াতে বরকত দাও। জোরে বলেন আমিন। সন্তানের দোয়া বাবার জন্য, মায়ের জন্য বিনা পর্দায় আল্লাহর কাছে যায় এবং মা বাবার দোয়া সন্তানের জন্য বিনা পর্দায় সরাসরি আরশে আজিমে আল্লাহর কাছে গিয়ে পৌঁছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মনোযোগ, অ্যাটেনশন প্লিজ। শরীয়তের চারজন ইমাম, কয়জন? একজন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আমার প্রাণের বন্ধুগণ, এই চারজনের ভিতরে একজনের কথা সামান্য একটু বলবো, সমস্যা হবে? আওয়াজ দিয়ে বলেন, একসাথে বলেন, আরো জোরে বলেন, আরেকটু জোরে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি আমার দিকে তাকিয়ে থাকেন। বয়স মাত্র ছয় বছর, বাবা দুনিয়া থেকে চলে গেছেন। এই রাব্বির মতো দুনিয়ার মাঝখানে বাবা নাই। গরিব ঘরের ছেলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কাগজ কিনে তৎকালীন সময়ে লেখাপড়া করতে পারেন নাই। মা সারাটা দিন হাড্ডি এগুলো জোগাড় করতেন, ওই হাড্ডির উপরে ওস্তাদজি যখন পড়াতেন, লেখাতেন, ওই লেখাগুলো হাড্ডির উপরে লিখতেন। আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি লেখাপড়া করে বাড়িতে আসেন। অনেক সময় এমনও গেছে সকালবেলা না খেয়ে তিনি মক্তবে চলে গেছেন, দুপুরবেলাও ঘরে কোনো খাবার নাই। মা কখনো কখনো মানুষের বাড়ি থেকে চেয়ে কখনো একটু খাবার এনে ছেলের জন্য ব্যবস্থা করতেন। এইভাবে ধীরে ধীরে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বড় হচ্ছেন। মা অসুস্থ বিছানায় পড়ে গেছে, ছেলেটা মায়ের পায়ের তলার ভিতরে জিহ্বা দিয়ে চেটে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মা তাকালেন চোখ খুলে, ভিজা লাগে কেন পা? তাকিয়ে দেখতে পেলেন সন্তান পায়ের তলাটা জিহ্বা দিয়ে চেটে দিচ্ছে। কেন রে বাবা, ক্ষুধা লাগছে বেশি? বলে না। ওস্তাদজি পড়িয়েছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে, আমি জান্নাত চুমু দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, কোন দিন তুমি তোমার মার পায়ে চুমু দিয়েছো? মার সঙ্গে কথা বলারই তো তোমার সময় হয় না, অথচ মা অপেক্ষায় থাকে, সন্তান তুমি একটু টেলিফোন করবা, আমার সঙ্গে কথাবার্তা বলবা। এই মা আজ কবরে শুয়ে বড় শান্তিতে কিছু সময়ের জন্য আছে, কারণ ওই মার কলিজার টুকরাটা আপনি এই এলাকায় চাকরি করেন, শ্রমিক, সকালবেলা ডিউটিতে যেতে হয় আর বিকালবেলা রাত্রিবেলা আপনি ছুটে আসেন। এই সন্তান ধীরে ধীরে বড় হয়েছে। এই সন্তান আজ মাহফিলে আগমন করল। আর সিঁড়ির চালা এলাকাবাসী যুবকেরা, এলাকাবাসী মুরব্বীরা, আর আব্দুল বারেক ব্যাপারী সাহেব উনি জায়গা দিয়েছেন। এই জান্নাতের বাজারে আর বাগানে আপনারা এসে বসলেন। মা বাবা যাদের কবরে চলে গেছে, কবর থেকে শুয়ে শুয়ে ডাক দিয়ে বলে, বাজান রে, দুনিয়ার মাঝখানে যা দিছো আর না দিছো, আজকে যে মাহফিলে কিছু সময় এখানে বসলা আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছো, এটা ফেরেশতারা রুমালে পেঁচায়া আমার কবরে দেওয়ার কারণে কবরটা কিছু সময়ের জন্য শান্তির হয়েছে। সুবহানাল্লাহ। অনেক ছেলেরা বসার জায়গা পায় নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে, তাদেরও মন আজ কবরে বড় খুশি, বাবা বড় খুশি। সন্তানরা একটু খেয়াল করো বাবা, কোনদিন মা তোমাকে আমাকে মাটির বিছানায় কোনদিন আমাদেরকে রাখে নাই, অন্তত একটু খের শীতের সময়। এখন তো তোষক আছে, কিন্তু এখানে অনেক আপনারা মুরব্বী আছেন, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে অনেকের বাড়িতেই তোষক ছিল না, খের, খের ছিলেন তো, এগুলোকে গরম করে রোদ্রে শুকাইয়া এগুলো বিছনা করে দেওয়া হতো, উপরে সালার চট কাঁথা এগুলো দিয়ে তারপরে আমি ঘুমাইতাম, আমরা ঘুমাইছি। মা কোনোদিন মাটির বিছানায় আমাদেরকে রাখেন নাই। কেমনে আপনি মাকে মাটির বিছানায় ঠান্ডা মাটিতে আপনি রাখলেন? সেই দিন দুই ভাই গলা জড়াইয়া ধরে কাঁদতেছে। মাকে কবরে রাখার পর একজন আরেকজনের গলায় জড়াইয়া ধরে কান্দে আর বলে, ভাইরে, মারে কেমনে ঠান্ডা মাটির ভিতরে রেখে যাচ্ছি। এই পৌষ মাস, মাঘ মাস, প্রচন্ড ঠান্ডা, কেমনে মাকে ঠান্ডা মাটির ভিতরে আমরা রাখলাম। কবরে শুয়ে মা বলে, বাজান, দরজা জানালা লাগায়া প্রতিদিন রাত্রবেলা তুমি ঘর বন্ধ করে ঘুমাও, শীতের প্রচন্ড বাতাস আসে, এই জন্য তুমি জানালা বন্ধ করো, রাতের বেলা ঘুমাবার সময় দরজা বন্ধ করো। বাবা, আমার এমন ঘরে রাইখা গেলা, দরজাও নাই জানালাও নাই, বালিশ ছাড়া কবরে রেখে গেছো।
ওই মা বাবার কবরটা আজকে এই হাফেজদের পাগড়ি দেওয়ার উসিলায় আর কিছু সময় আপনি এখানে অবস্থান করবেন, সেই উসিলায় আল্লাহ তাদেরকে মাফ করবেন। আল্লাহর কাছে আমরা এই মুহূর্তে দোয়া করি, আল্লাহ আপনার নবী বলছেন, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ইয়ারফাউল্লাহু আযাবাল কবরি আরবাঈনা ইয়াওমা। যদি কোন আলেম এবং ওই আলেমের চেহারা দেখার জন্য কেউ যায়, পছন্দ লাগলে দুই চারটা কথা মনের ভিতরে সেভ করে নিয়ে আসে, আর এইভাবে যদি আমল করতে পারে এই আলেম, আর আলেমের চেহারা দেখে কথা শুনে যেই মানুষটা আগমন করলো আর বাড়িতে গেল, তার যাওয়া আসার পথে যেই কবরগুলো আছে ওই কবরের আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর কাছে আমরা দোয়া করি আমাদের মা বাবা এবং এই মহাসড়ক, এই হাইওয়ে রোড, এখান দিয়ে হাজার হাজার গাড়ি যাচ্ছে, আর এক সেকেন্ড দুই সেকেন্ড শুনতে শুনতে যাচ্ছে ওই ট্রাকের ড্রাইভার, ওই বাসের ড্রাইভার, ওই অটোরিকশার ড্রাইভার। তারও মনে চায় যদি গাড়িটা না চালাইতাম, পাঁচটা মিনিট এখানে একটু শুনতাম আর মা বাবার জন্য দোয়া করতাম, আল্লাহ যেন তাদেরও মা বাবাকে মাফ করে দেয়, বলেন আমিন। দোকানে বসে বসে যারা শুনতেছে তাদেরও আল্লাহ মাফ করে দেয়, বলেন আমিন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মায়ের সেই পায়ের তলাটা জিহ্বা দিয়ে চেটে চেটে দিচ্ছে আর বলছে, মা উস্তাদজি আজকে পড়িয়েছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মার পায়ের নিচে, আমি জান্নাতের চুমু দিচ্ছি। সুবহানাল্লাহ বলে। মা বসলেন, সন্তানকে বুকে জড়ায় ধরলেন আর বললেন, বাজান তোমার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমার জগৎ সেরা আলেম হিসাবে কবুল করেন, বলুন সুবহানাল্লাহ। এ ছেলেরা, খবরদার খবরদার, আমি মুসাফির, তোমাদের পায়ে হাত দিয়ে বলে যাই, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না, কয়দিন আর দুনিয়ায় থাকবে? এই প্রচন্ড ঠান্ডা, তুমি তোমার পায়ের দিকে নজর করে দেখো, তোমার পায়ের গোড়ালিটা ফেটে গেছে, এর চাইতে অনেক বেশি ফেটে গেছে তোমার বাবার পায়ের গোড়ালিটা।
একটা বার তোমার কি মনে পড়ে না ওই মা বাবার পায়ের জন্য একটু লোশন তুমি কিনে দিবা? এখন আছে বোঝো না, যখন হারাইবা তখন খুঁজলে আর পাইবা না। এখন চাইলে কবুল হজের সওয়াব, কিন্তু যখন হারাইবা তখন কানবা আর খুঁজবা, কিন্তু আর বাবা পাইবা না। আমার প্রাণের বন্ধুগণ, এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বড় আলেম হইতেছেন, লেখাপড়া করতেছেন, আবার মনটা আজকে ভরে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজকে পাগড়ি নিল, এটা কেমনে সম্ভব? সাড়ে আট মাসে আট মাসে কোরআন মুখস্থ করে। ওস্তাদজি বললেন দুই দিনে এক পারা শোনাইছে। এ ভাই, এই মাওলানা, দুই দিনে এক পারা? ওহ ওহ আল্লাহ, কেমনে আপনাদের এই সিঁড়ির চালা এটা সম্ভব? আল্লাহ তাআলা করে দিলেন। কার চোখের পানি জানি আল্লাহ কবুল করে নিয়েছেন। যার কারণে আমি দেখলাম বোকার মতো তাকায় রইলাম। এই এলাকার এই গাজীপুরের ছেলেরা, এই গাজীপুরের ছেলেরা আজকে হাফেজ হয়েছে এই মাদ্রাসায়। অন্যান্য জায়গায় দেখি ওই বরিশাল, নোয়াখালী, সেখানকার বাচ্চা বেশি, এলাকার বাচ্চা পাওয়া যায় না। কিন্তু যেখানে এলাকার বাচ্চা পাওয়া যায় সেখানে মেহনত চমকা ওঠে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ব্যাপারী সাহেব এই মাদ্রাসাটার জায়গা দিয়েছেন, আপনি আপনি বড় ভাগ্যবান। যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওনারাও বড় নেক আমলওয়ালা, বড়দের সাথে ওনাদের সম্পর্ক আছে। কারণ এই মাদ্রাসার সম্পর্ক মেখল মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার সঙ্গে এই মাদ্রাসার সম্পর্ক দারুল উলুম দেওবন্দের সাথে। কথা ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার সম্পর্ক মদিনাওয়ালার সাথে, এই মাদ্রাসার সম্পর্ক আসহাবে সুফফার সাথে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্য মা দোয়া করতেছেন, বুকের সঙ্গে লাগায় রাখছেন। এই জন্য মা অসুস্থ, বাবা অসুস্থ, প্রত্যেক দিন আপনি এখান থেকে খবর নেবেন, আপনি আপনার মায়ের সঙ্গে কথা বলবেন, বউরে ফোন দেওয়ার পরে বলবেন মার খবর কি, আব্বার খবর কি, ওষুধ খাওয়াইছো কিনা, তোমার যদি একটু কষ্ট হয় তারপরেও তুমি আমার মা বাবার দিকে একটু খেয়াল কইরো।
তোমার যদি একটু কষ্ট হয়, আমার মা বাবার দিকে একটু খেয়াল করো তুমি। এইভাবে যদি আপনি আপনার বিবিকে একটু বুঝাইয়া বলেন, বাচ্চা কাচ্চার কষ্টের ভিতরেও আপনার মা বাবার দিকে খেদমত করবে, খেয়াল করবে। বেশি ধমক দিয়েন না, রাগ গোসা করেন না, কারণ এই মহিলাটা সারাটা দিন খাটে, ছোট ছোট বাচ্চাগুলোর জন্য কষ্ট করে, রান্না বান্না করে, পেশাব পায়খানার কাঁথা কাপড় এগুলো পরিষ্কার করে দেয়।